নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ঠান্ডা কিন্তু বেশ পড়েছে, তো যে কারণে নদীতে কিন্তু খুব একটা বেশি আসা যাচ্ছে না। আর এখন একটু রোদ্দুরটা উঠেছে, সেই কারণে এখন নদীতে আইছি। আর নদীতে আইছি আজকে কি করব তার সব কিছু জিনিস কিন্তু আমাদের এই বস্তার ভিতরে, আর বস্তার ভিতরে কি রয়েছে সেটাও কিন্তু দেখাবো। আর জামাই, জোয়ার তো অনেকটা হয়ে গেছে, আর ঝটঝট করে গিয়ে কিন্তু কাজ শুরু করে দিতে হবে, তাড়াতাড়ি করে দাঁড় বইটা ধরতে হবে আর চলে যেতে হবে কিন্তু গন্তব্যে।
হ্যাঁ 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 চলো
আর কি করা হবে গন্তব্যে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। দাও দাও ভাই দাও মন ভাই দাও।
এই তো ভাই দেবো, ঠান্ডা ঠান্ডা চলে যায়।
আর একটু আগে আসতে হবে বুঝলে তো।
হ্যাঁ, একটু লেট হয়ে গেছে, আজকে সূর্য উঠতে বুঝতে পারিনি। বন্ধুরা চলে আসছি কিন্তু বড় নদীতে, আর এখন কিন্তু কাজ কিন্তু আমাদের অনেক। আর আজকে আছি কিন্তু আমরা খয়রা মাছ ধরতে, তা আবার নতুন খয়রা জাল নিয়ে। আর সামনে এখন রাহুল দা আর জামাই দুজন মিলে এখন কিন্তু জালটা ঠিক করে নেবে। আর আমার এখন বাইরে বাইরে এখন আমাকে নৌকা এখন অনেক সামনে নিয়ে যেতে হবে। তো চলো এখন ঝটঝট করে জালটা গোছাই নিই, আর একটুখানি সামনে গিয়ে জাল ফেলার কাজ শুরু করে দেবো। একদম নতুন, এখনো জলে পড়েনি, আজকে জলে পড়বে না।
একদম নতুন জাল না।
ঝটঝট করে ছাড়াও, ভালোভাবে গোছায় রেখে দাও, আর আমি বাইরে দিচ্ছি।
হুম হুম
দাও মামা বলে ফেলে দাও, তারপরে দেখছি কি হচ্ছে।
হ্যাঁ যেমন ভাই দাও
এই তো দেবো। আরে এটা লেখা একাও ফেলা দেবো, কোনো চাপ নেই জালে।
দাও ভাই দাও ভাই দাও তোমার হাতে
এই তো জাল অনেকটা ফেঁকে গেল তো,
জাল চলে যাবে।
জাল কি ডুবে যাচ্ছে নাকি? ডুবো জাল হয়ে গেল না কি জাল বুঝতে পারছি না।
বুঝতে পারছি না, ডুবে যাচ্ছে মনে হচ্ছে জাল।
নতুন জাল তো একটু সমস্যা হবে। এখন টেমা মনে হয় একটু ভারী হয়ে গেছে, দেখা যাক কি হয়, তোলার সময় বুঝতে পারবো যে কি হয়েছে জালে। আর নতুন জাল ফেলা হয়েছে, আর দেখা যাক খয়রা মাছ কেমন কি লাগেছে আর কি মাছ পড়তেছে জালে। নতুন জালে মা মাছ দিও মা, নতুন জাল কিন্তু জালের মান ইজ্জত রাখো।
আচ্ছা ডাকছে তো ভালোই জোরে, আমি বুঝে যাচ্ছি
মাথা পুরো তো ডুবে গেছে তোমার ভাই।
ডুবে গেছে।
হ্যাঁ, ছোলতে একটাও দেখা যাচ্ছে না, দেখেছ?
তাই তো।
না ডুবো জাল হয়ে যাবে।
মোহন, জাল তুলে দেওয়া যাক, কি খবর?
ও
হ্যাঁ,
নতুন জাল একটু সমস্যা হয়ে গেছে,
জাল চলতেছে কিন্তু, বুঝলে?
জাল বোঝা
চলতেছে?
হুম,
তাহলে তাহলে থাক, চলুক,
জাল চলছে, তাহলে থাক,
হ্যাঁ,
তাহলে চলুক।
তাহলে ঠিক আছে, ঠিক আছে থাক।
তুমি খুলে রাখো, খুলে রাখো, খুলে হয়ে যাবে,
ও আমাদের মাছটা বাঁচবে না, একটু ড্যামেজ হয়েছে, ভালো হয়েছে।
খুলে রাখো।
বন্ধুরা নতুন জাল তো একটু সমস্যা হয়ে যাচ্ছে, কেননা জাল চলছে না চলছে না সেটা বোঝা যাচ্ছে না। জামাই প্রথমে ভাবেছিল যে জাল চলছে না, যে কারণে তুলে নেওয়ার কথা বলেছিল, কিন্তু তারপরে হাত দিয়ে দেখে যে জাল চলছে, তো সেই কারণে জাল আবার রেখে দেওয়া হয়েছে। তো দেখা যাক, জাল একটু পরে গিয়ে তুলবো, আর যদি কোনো সমস্যা হয় তাহলে ওই জালটা আবার তুলে রেখে আমাদের যে জাল রয়েছে পুরোনো জালটা, সেই জালটা পাতবো। জাল চলছে যতক্ষণ এতে মাছ বাঁধবে, আমাদের মাছটা এতে বেশিরভাগ বাঁধার চান্স থাকে। জোরে জোরে বাড়ি দাও, মাছ যা থাকবে কুলের মাছ সব বেরোয় যাবে,
আচ্ছা, তুমি
আর পাশে সব চলে যাবে। বন্ধুরা জাল ফেলে তো জালের সাথে সাথে যাচ্ছি, আর সময় বলতে বলতে কিন্তু অনেকটা সময় হয়ে গেছে। আর আসার সময় কিন্তু খাবার দাবার কিছু নিয়ে আসা হয়েছে, খাবার দাবার খাওয়া হচ্ছে। সকালের টিফিন কেক আর হচ্ছে চিড়ে ভাজা। এই খাওয়া দাওয়া একটুখানি করে নিয়ে জাল তুলবো, প্রায় প্রায় সময় হয়ে গেছে। আর দেখি কেমন কি মাছ ফাছ হচ্ছে। নতুন জাল নিয়ে আইছি নদীতে। নদীতে কিন্তু বান্দরের একটা অন্যরকম নাম রয়েছে,
কি নাম বলো তো?
নদীতে বান্দরের সুবল বলে ডাকে, সুবল।
সুবল।
হ্যাঁ আয় সুবল, আয় আয়।
তা বন্ধুরা, অনেকক্ষণ জাল ফেলা হয়েছে, এবার জাল টানবো, দেখা যাক কি কি মাছ হচ্ছে।
মাছ তো দেখা যাচ্ছে তো।
মাছ দেখা যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ ওই একটা মাছ ঘুরতে সাদা সাদা Khoira mach না। ও দাও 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 মাছ দাও, আমাদের আমাদের সব বাদিয়ে দাও। হ্যাঁ খয়রা মনে হয় না। বন্ধুরা দুইবার দুইবার করে কিন্তু জাল তুলতে পারিনি জালে মাছ দেখে, আর এবার কিন্তু জামাই পুরো একদম রেডি জাল তোলার জন্য। সামনে কিন্তু মাছ দেখা যাচ্ছে, জামাই জাল কিন্তু তোলা শুরু করে দিয়েছে। তোলো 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 মাছ তোলো। খয়রা খয়রা খয়রা, এই তো এই তো এই তো এই তো ভালোই হচ্ছে। এই তো এই তো মাছ আসছিল, আবার কই আবার কই মাছ দাও। এই তো ঝাঁক আসছে, সব ঝাঁক আসছে, যা আসছে সব ঝাঁকে ঝাঁকে আসছে।
আছে আছে, সামনে আছে, সামনে আছে।
বাবা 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 বাবা, সুন্দর, খুব সুন্দর। এই তো মাছ, এই হচ্ছে মাছ।
ওই দেখো যা,
আহ আহা ও এই নালি মাছ
এইরকম নালি মাছ ধরে মজা আছে।
দেখো শুধু সাদা সাদা আসছে, সাদা ফুল সাদা। আর মাছের সাইজও ভালো, দারুণ সাইজের মাছ সব।
হ্যাঁ ভালো সাইজ মাছ
হুম, এই জায়গা একটু ফাঁকা উঠতেছে। ওই দেখো সামনে দেখো, সামনে দেখো, শুধু সামনে দেখো।
ওঠে মাঝে মাঝেটা যে একটু ফাঁকা টাকা ওঠে মাঝে।
হ্যাঁ পুরো একদম দারুণ মাছ উঠতেছে না? ও দেখো ফুল লাল, ফুল লাল হয়ে গেছে আজকে।
সারা জায়গা মাছ।
সুন্দর সুন্দর।
আবার আসতেছে, আবার আসতেছে ঝাঁক।
এই তো, এই তো, এই তো মাছ।
আসো আসো, এরম ঝাঁক আসো আসো।
সামনে শুধু দেখো,
এই তো
এই সামনে আবার মাছ।
আবার সামনে ঝাঁক।
আর এখন এই চলে আসছে না Khoira mach, এখন আর কোনো চাপ নেই। এই জেলিফিশ আইছে দূরে একটা করে।
হ্যাঁ জেলিফিশ আসাও শুরু হয়ে গেছে।
এই তো, এই তো সুন্দর সুন্দর।
আর নিচে তো আরো বড় সাইজ তো।
হুম,
হ্যাঁ দূরের দিকটা না, এদিকটা জাল আর একটু বেশি দেবে গেছে।
হ্যাঁ
ওই নিচে নিচের জালটা আবার বড় সাইজের মাছ হয়।
বড় জাল পাতলি দেয় না, বড় মাছ হয়।
আবার ছাড়া কি দেবা? আর এক ছাড়া?
হ্যাঁ ওই দেখো।
ওই দেখো, এই তো, এই তো, এই তো, এই তো।
এই এই দেখো মাছ ছাড়াই গেল।
বাহ ভালো বড় কিন্তু বড়টা
হ্যাঁ ভালো বড় সাইজের পোমা হলো। জাল বাইরে গেল না? জাল বাইরে গেছে দেখেছে।
বেড়ে গেছে।
হুম, পালা ফোলা আসতেছে।
একটা মাছ উঠে আসতে পারো না এইভাবে পেঁচায়।
এই তো অনেকক্ষণ বাদে একটা
এই তো এবার আসতেছে আবার।
আসতেছে। ওই একটা দেখার কাজ বেশি বেশি দেবা তা না। হম, আবার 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 এই তো মাছ তো এই এগুলো পোমা ভোলা না?
এই আবার ভোলা। হ্যাঁ
হ্যাঁ দারুণ সাইজের পোমা ভোলা, সাইজ পাশে পাচ্ছে দেখো, সে পাশে কত বাইরে দেখো পাশে। এই তো সুন্দর, সাবাস। তিনটে তিনটে, এই তিনটেই বাঁধিছে না, বেশি বেশি জড়া টড়া না।
বেশি বেশি কিন্তু বাঁধে না ওরা, দেখলে না, বেশি কিন্তু জড়ায় না জালের সাথে।
আর ফার্স্ট বড় ছোট তো, বড় মাছ ফার্স্ট ছোট শুধু ওই সাইডে করে বেঁধে রয়েছে, আর টানিছে ওই জালের সাথে সাথে উঠেছে।
হ্যাঁ
ট্যাংরা
শোন কাকড়া,
সে দেশি ট্যাংরার মতো দেখাচ্ছে, ছোটখাটো একটু ট্যাংরা তো। বাবা সীতাবাড়ি জাল মনে হয় প্রায় শেষ হয়েছে, জাল বলতে শেষ হয়ে গেছে।
এই দেখো সীতাবাটি। হ্যাঁ শেষ। তাহলে আচলে সীতাবাটি
হেভি মাছ, হেভি একদম।
জালটা বের করে দিচ্ছিল, জালটা বের করে দিচ্ছিল।
হ্যাঁ জালটা দাঁড়াও, জালটা এখানে হয়েছে। এখন এই জালটা তোলা হয়ে গেছে। এবার আমাকে যে পুরনো জাল ছিল বড় হাইটের জাল, সেই জালটা।
এই জালটা
বন্ধুরা মাছ পাইছি সেই হিসেবে এখন কিন্তু আবার একটা জাল ফেলবো, দেখা যাক।
ওটা ঘুরে ফেলি কেন? চালিয়ে আবার
ও ঠিক আছে, এবার সে বড় জাল পাতা হবে।
চালিয়ে
হ্যাঁ দাঁড়াও,
চালিয়ে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে এক জাল তো তোলা হয়ে গেছে, ফেলে ভালোই মাছ মাছ। এবারে বড় ফাঁসের জাল দেওয়া হচ্ছে। যাও মোহন, ঘুরে যাও।
দাও।
দাও।
মোহন
একটু খুলে দাও আর খুলে নিয়ে নিচ্ছি। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, হাত না
এই যে একটা পালা ছিল তখন, পালা বাঁধেনি তো?
কোন জায়গায়?
এই যে তখন একটা পালা ছিল না?
আরে না, ও খোলা খোলা।
না
মোহন দাদা জাল তুলে ফেলি,
ও হ্যাঁ, ওই যা হাওয়া দিচ্ছে নৌকো নিয়ে সামনে আগুনে যাচ্ছে না, তুলে নাও দেখি কি হয়।
অন্য হয়ে গেছে না, কাঁদতে পারছে না,
হুম, গান্ধী পাশে সাইজ কিন্তু দারুণ সাইজ।
বুঝলে?
হ্যাঁ
ফুল দিয়ে নিতে পারলে এখন গান্ধী মাস
হুম,
হয়ে গেছে না।
এই জালটা সেরকম একটা মাছ পড়েনি, আর জালটা ঠিকঠাক করে চলেনি, আমার জন্য জালটা ঠিকঠাক কথা হয়নি। বন্ধুরা ধরে নিয়েছি কিন্তু দাঁড়, আর এখন কিন্তু যাচ্ছি ঘাটে। আর ঘাটে গিয়ে কিন্তু আমাদের প্রথমবারের জালে যে মাছ ছিল সেই মাছগুলো কিন্তু ঘাটে গিয়ে ছাড়িয়ে নেবো। আর প্রথম জালে কিন্তু অনেক মাছ পড়েছে, অনেক হেভি মাছ। আর দ্বিতীয় জালে তো মাছ পড়েনি, দুটো মাছ পড়েছিল, একটা খয়রা আর একটা পাঁচশো মাছ। এখন ঝটপট করে ঘাটে যাবো, কেননা বেলা অনেকটা হয়ে গেছে। কিন্তু মাছলার ঢেউ ঢুকছে দেখো, যেরকম হাওয়া সেই রকম। ওই দূরের দিকটা আরো বেশি হচ্ছে ঢেউ। নৌকোর পুরো সাইডে আসলে ঢেউ বাড়ি খাচ্ছে, বিশাল ঢেউ হচ্ছে, বিশাল হাওয়া চলছে না, বিশাল হাওয়া, যেরকম হাওয়া হচ্ছে সেই রকম ঢেউ হচ্ছে। সচরাচর কিন্তু এরকম শীতকালের সময় এত ঢেউ দেখা যায় না, বিশাল ঢেউ হচ্ছে।
ওরে আগে ঢেউ দেখেছো? আগে আমরা এপার দিয়ে ওপার জন্য ঢেউ দিই।
এখনো তাই হেভি ঢেউ হচ্ছে এখন, আমরা শুধু ঢেউতে ঢেউতে চলতেছি। বন্ধুরা চলে আসি কিন্তু ঘাটে, আর ঘাটে আসার সাথে সাথে কিন্তু মাছ ছাড়ানোর কাজ শুরু করে দিয়েছি। আর এই দেখো Tangra mach, ট্যাংরা এদিকে শীতে বাটি একটা ছাড়ানো হয়ে গেছে, খয়রা পাঁচশো সব রকম রয়েছে। এখন ঝপঝপ করে মাছগুলো ছাড়াতে হবে। ট্যাংরার সাইজটা একটু ছোট হয়ে গেছে। আর চারিদিকে আজকে এত পিকনিক হচ্ছে। হুম, ছাড়াইছে। এই হচ্ছে ট্যাংরার সাইজ, পুরো দেশি ট্যাংরার মতন একদম।
চিংড়ি মাছও দেখি বুঝলে না, চিংড়ি মাছ বাদিন একটা একটা
হ্যাঁ এই তো আমার ধারে একটা বাদিছে, এই একটা, আর চিংড়ি মাছ পড়েনি। না বেলা অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি ঝপঝপ করে মাছগুলো ছাড়া নিয়ে বাড়ি যেতে হবে। বাড়ি যেয়ে দুটো ভাত টাত খেয়ে রেস্ট করতে হবে। আবার কোন সময় নদীতে আসতে তার তো কোনো ঠিক নেই। ছোটো বড় সব রকম মাছ। আর জালটা আজকে চলেছে বিশালভাবে, সে জল ছাড়া এক বিঘে নিচের দিয়ে চলেছে জাল। আর প্রথম দিকে দারুণ মাছ বাঁধছিল, আর মধ্যেখানে এই লাঠিটা বাঁধার পর দেখ সেরকম একটা মাছ পড়েনি।
এই একটা পোমা ভোলা।
দারুণ সাইজ।
এখনো জ্যান্ত আছে বুঝলি আমার, ওই নড়ছে কেন?
জানতো না? হুম, ওই তো গালি করতেছে। জানতো এখন, জানতো। দারুণ টেস্ট কিন্তু এই মাছের।
এই আড়তে কিন্তু তিনশো টাকা কিলো, তিনশো কুড়ি তিরিশ টাকা কিলো।
হ্যাঁ ওই দেখো জানতো লেজে নাড়াচ্ছে। সাইজগুলো হেভি সাইজ। ভোলার অনেক রকম পদ রয়েছে, ছুচো ভোলা, তারপরে পোয়া ভোলা, ডাঁটি ভোলা, লাঠি ভোলা।
প্রথম যদি পাতলা জাল ছাড়া হতো না, প্রথম দিন আমি জাল ছাড়ছিলাম, ওই মাছ আরো বাঁচে।
হ্যাঁ হ্যাঁ, এই পোয়া ভোলা না?
মোহন, এই ছোটো মাছ যখন নদীতে আসছে না, বড় মাছও আছে বুঝলে তো।
ও হুম, মাছ আছে নদীতে, মাছ আছে, বসে দিতে যেতে হবে এবার।
ওই প্রথম প্রথম জোয়ারে জাল ফেলতে বুঝলে তো।
সাড়ে জাল থেকে। হ্যাঁ, প্রথম জোয়ারে জাল টাল ফেলে চারটা ধরে বসির খাওয়া দিয়ে দিতে হবে। কিন্তু নদীতে একটু হাওয়া রয়েছে, খুব ভালো পরিমাণে হাওয়া রয়েছে, ওই জায়গায় একটুখানি সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নেই। আর নদীতে আজকে অনেক মাছ দেখেছি, ভাসা মাছ যেগুলো মরে গেছে, ট্যাংরা মাছ দেখেছি বেশিরভাগ, প্রায় তিনটে তিনটে না চারটে ট্যাংরা মাছ দেখেছি। এবার এসে ঝাঁক, এরকম ঝাঁক ছাড়াতেই তো লাগে মজা। আর জালটা এত ই ফাস্ট, মাছ মানে ই করে বের করা যাচ্ছে না, মানে মাছ থাকলেই জালের ধারে যদি মাছ আসে বাজে যাবে সাথে সাথে। আর বিরাট জাল
Vola mach এর সেই সাইজ বলো আমার,
একদম। আর বন্ধুরা জাল ছাড়ানো কিন্তু কমপ্লিট। আর এই দুটো ভোলা আর এই একটা, দেখো তিনোটার সাইজ প্রায় একই।
এটা এখনও জানতো
ধরো মাকে একই সাইজ, তিনোটার সাইজ প্রায়। ঠান্ডায় এখন ঝটঝট করে একটু মাছগুলো একটু ধুয়ে নিতে হবে, মাছের একটু কাদা রয়েছে, আর জালটা গোছায় ঢুকে দিতে হবে। না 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 না, কাজ এখনো রয়েছে, অনেক কাজ রয়েছে।
অল্প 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 করে।
দাদা হ্যাঁ, পুরো একদম সাদা, পুরো ঝকঝক করছে মাছ। দেখো পুরো একদম, এ বাতিস না, দেখো পুরো একদম পরিষ্কার একদম, একটা হলুদ আর দুটো সাদা। এই হচ্ছে আজকে মাছ, টোটাল মাছ আজকে এই হবে তিনটে এক কিলো।
হ্যাঁ প্রায়।
হ্যাঁ প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রামের উপরে করে একটা ওয়েট রয়েছে। আর বন্ধুরা কালকে কাকার সাথে কথা হয়েছিল, ভিডিও কলে কথা হয়েছে। কাকা অনেক ভালো আছে, অনেক ভালো আছে, আর খুব তাড়াতাড়ি কাকা একটু সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে। আর ভগবানের কাছে কামনা করি যেন কাকা খুব তাড়াতাড়ি ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।
আর আপনারা সবাই আশীর্বাদ করেন আমাদের সুখ ভাই যেন তাড়াতাড়ি বাড়ি চলে আসে, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি আর বড় বড় মাছ ধরবে আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হবে।
একদম তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে বড় বড় মাছ ধরে যেন একদম। বন্ধুরা মাছ ফাছ ধোয়া তো সব একদম কমপ্লিট, আর বেলাও কিন্তু অনেকটা হয়ে গেছে। এই মাছ নিয়ে যাবো বাড়িতে, আর বাড়িতে কিন্তু এই মাছ দিয়ে দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আর আজকের মতো কিন্তু মাছ ধরার পর্ব এখানে আমরা শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবে,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবে।
টাটা।
টাটা।